আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করে দেখাবো গরুর মাংস। প্রথমে একটা প্রেসার কুকারে তেল দিয়ে নেব 4 কাপ, বড় কাপ দিয়ে। তারপর পেঁয়াজ দিয়ে দিব 2 কাপের মতো। পেঁয়াজ দেওয়া হয়ে গেলে গরুর মাংসগুলো দিয়ে দিব। এখানে 3 কেজি বা 4 কেজির মতো গরুর মাংস আছে। তারপর একে একে আদা বাটা দিব, রসুন বাটা দিব, তারপর হলুদ মরিচ দিয়ে দিব, ভালো করে মেখে নেব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা পরিমাণ মতো দিতে হবে, লবণ বেশি দিলে স্বাদ হবে না। লবণ সবাই সবার পছন্দ মতো স্বাদ অনুযায়ী দিবেন। তারপর মরিচ দিয়ে দেব। মরিচটা একটু কম হয়ে গিয়েছিল, তাই মরিচ দিয়ে দিচ্ছি। এখন ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো দিব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। গরুর মাংসের ক্ষেত্রে মাখানোটা অনেক গুরুত্বপূর্ণ। মাখানো ভালো হলে মাংসের টেস্ট ভালো আসবে। দেখেন ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে দেখুন, মাংসটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। মাংসটা সাথে মশলা যত বেশি মিশবে তত স্বাদ আসবে। এই মুহূর্তে আমি একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা কম হয়েছিল তাই। আদা বাটা দেওয়ার পর দিয়ে দিব গরম মশলা গুঁড়ো, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দেব একটা একটা করে। গরম মশলাগুলো দিয়ে মশলাগুলোকে ভালো করে মশলার সাথে আবার মেখে নিতে হবে। এখানে মাখাটা অনেক গুরুত্বপূর্ণ। দেখুন ভালো করে মেখে নিচ্ছি, উপর থেকে নিচ পর্যন্ত সবগুলো মাংসের সাথে ভালো করে মেখে নিচ্ছি। যত মাখানো হবে তত মাংসের টেস্ট ভালো আসবে, সবগুলো মাংসে মশলা ঢুকবে। 3 মিনিটের মতো মাংস ভালো করে মেখে নিতে হবে। মাংস মাখানো হয়ে গেলে এই মুহূর্তে 2টা জয়ফল গুঁড়া দিয়ে দিব। তারপর কাটা আলু দিয়ে দেব। আলু ভালো করে ফ্রেশ করে ধুয়ে নেওয়া হয়েছে। তারপর কেটে রাখা 4টা পেঁয়াজ মাঝে ফালি করে কেটে দিয়ে দেব, সাথে 2টা রসুন।
আস্ত রসুন কেটে দিব, দিয়ে ভালো করে আবারও ভালো করে মাখিয়ে নেব। মাংসের সাথে মশলাগুলো যত ভালো করে মিশবে তত গরুর মাংসের টেস্ট ভালো আসবে। শুধু গরুর মাংস নয়, সব মাংসের ক্ষেত্রেই মশলা মাখানো বা ভিতরে মশলা ঢোকাটা অনেক গুরুত্বপূর্ণ। তারপর পানি দিয়ে দেব। প্রেসার কুকারে রান্নার ক্ষেত্রে পানিটা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা ভালো করে দেখে নিন কিভাবে এবং কতটুকু উঁচু পানি রাখছি, আপনারা ভালো করে দেখে নিন। আপনারা আবারও ভালো করে দেখে নিন, কারণ প্রেসার কুকারে রান্নার ক্ষেত্রে পানিটা খুবই গুরুত্বপূর্ণ। পানি কম বেশি হলে মাংসের স্বাদ ভালো আসবে না, খেতেও ভালো লাগবে না এবং সিদ্ধও হবে না অনেক সময়। তারপর দেখুন পানি দেওয়া হয়ে গেলে এবার ঢাকনাটা লাগিয়ে দেব। ঢাকনাটা ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপর 6টা সিটি দিয়ে নেব। 6টা সিটি দেওয়ার পর এখন মাংসটা একটা পাতিলে ঢেলে নেব। ঢেলে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বাগার দিয়ে নেব। তারপর তৈরি হয়ে গেল গরুর মাংস।